গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? দেখো সকাল সকাল পুজোর জোগাড় করতে বসে পড়েছি। আজকে হচ্ছে শনিবার, আজকে বিপত্তারিণী পুজো আছে। পরিবারের সবার মঙ্গলের কথা ভেবে পুজো করি প্রত্যেক বছরেই, মানে বিয়ের পর থেকে করছি। আর এইদিকে এই বিপত্তারিণী পুজোয় তো তেরো রকম ফল লাগে, সেই কারণে সেই ফল টলগুলো এখন কেটে কুটে গুছিয়ে নিই। তো মন্দিরে যাব এখন, মন্দিরে গিয়ে এসে আবার ব্লগ শুরু করব। আর এদিকে ফলগুলো কেটে কুটে গুছিয়ে নিই। পাপা মাম্মাম বসে বসে দেখছে আমি ফল কাটছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো এদিকে ফল বললাম না, ফলগুলো কেটে নিয়ে আর গুছিয়ে গেছি মন্দিরে। এবার বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো মানে পাপাকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল মন্দিরে, নিয়ে যেতে পাপাকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, বৃষ্টি পড়ছে বলে নিয়ে যেতে পারবো না। বৃষ্টি পড়ছে তো পাপাকে নিয়ে গেলে ভিজে যাবে। তারপরে দেখো আমার ফল টল কাটা হয়ে গেছে, তেরো রকমের পুরো গুছানো হয়ে গেছে। আর মিষ্টির প্যাকেটটা ওপরে দিয়ে দেবো, দিয়ে এবারে চল বেরিয়ে পড়বো মন্দিরে। আর এইদিকে তাগাগুলো তো কাল রাত্রিরে বেঁধে রেখেছি, তোমরা যারা যারা ব্লগ দেখেছো জানো যে আগের দিন রাত্রিরে আমি বসে বসে তাগাগুলো বেঁধে রেখেছি। আর এইদিকে খানিকটা ফল আছে এসে গুছাবো, আর এইদিকে আছে ফুলমালাগুলো নিয়ে বেরিয়ে পড়বো। তারপরে দেখো পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর আমি তো অর্ধেক ভিজেই গেছি পুজো দিতে গিয়ে। আর এইদিকে এখন সব গোছগাছ করব। পাপাকে আর মামামকে একটু প্রসাদ তোসাদ দিয়ে ওদের চান টান করিয়ে হাতে তাগা টাগা বেঁধে দেবো, দিয়ে তারপর আবার রান্না করার আছে, খানিকটা জামা কাপড় আছে সেগুলো কাচবো। আসলে আজকে সকালবেলায় না জামা কাপড় কাচতে পারিনি, কেননা সকালে তাড়াহুড়ো করে বাসি কাজকর্ম সেরে চান করে পুজো দিতে বেরিয়ে গেছিলাম। এবারে বাড়ি এসে ঘরের ঠাকুর ঠাকুরগুলোকে গুছিয়ে গাছিয়ে ছেলে মেয়েকে গুছিয়ে রান্না করতে চলে এসেছে। আর আজকে রান্না হচ্ছে আলু পোস্ত আর ডাল। তো আলু পোস্তটা আমার প্রায় হয়েই এসছে, একটু সর্ষের তেল, পোস্ত মানেই তো জানো নামানোর আগে একটু সর্ষের তেল দিলে ভালোই লাগে খেতে। আর এইদিকে বরমশাই বাজার করে নিয়ে এসছে, বাজারগুলো এখন আমার লাগবে না, তোমাদেরকে দেখাবো কী কী বাজার করে নিয়ে এসছে, দেখিয়ে আমি তুলে রাখবো এখন বাজারগুলো। তো এই ধনে পাতাটা একটু আমার লাগবে ডালে দেওয়ার জন্য। আর এই বাজারে হচ্ছে গাটি কচু, কুমড়ো, কুঁদরি আর ঢ্যাঁড়স, এইগুলো এখন সব রেখে দেবো। আর কুমড়োটা রাত্রির বেলায় লাগবে, রাত্রিরে যখন রান্না করব। আর রাত্রিরে আর কী কী রান্না করবো সে তো জানোই, লুচি করব। কেন এই পুজো করলে রাত্রিরে লুচি করতে হয়, তো লুচির জন্য ওই কুমড়ো আলুর ছক্কা করবো। আর দেখে আর একটা কিছু করব, কুমড়োটা রাত্রিরে লাগবে। আর এইদিকে ডালটা সাতলানো হয়ে গেছে, একটু ডালটা এবারে ফুটুক, চলো তোমাদেরকে দেখাবো মাম্মাম আর পাপা কী করছে এখন বসে বসে।
আসলে কালকে মাম্মামের না ড্রয়িং ক্লাস আছে, মাম্মাম আজকে ওই জন্য বসে বসে জল রং করছে, আর মাম্মামের হাতে তাগা বেঁধে দিয়েছি। এদিকে সোনা পাপা শুয়ে শুয়ে টিভি দেখছে, ওর হাতেও তাগা বেঁধে দিয়েছি। তো ও আবার সেই তাগাটা তোমাদেরকে দেখাচ্ছে। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ভাত, আর আজকে ছোটো হাঁড়িতে করে ভাত করেছি কেন এক বেলার জন্য। আর ডালটা নামাবো হয়ে গেছে, আর আছে আলু পোস্ত। তো আজকের দুপুরের রান্না তো এই হয়েছে। আর ছাদে তো অনেক জামা কাপড় আছে, ছাদে জামা কাপড়গুলো বারবার ওই বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আবার রোদ দিচ্ছে, ওই কারণে আর তুলিনি, একেবারে তুলবো, একটু পরে গিয়ে তুলে নিয়ে আসবো। তো চলো এখন ডালটা নামিয়ে নিই, নিয়ে বাসন মাজবো আর গ্যাসটা পরিষ্কার করে নেবো, তাহলে আমার কাজকর্ম এখন কমপ্লিট। তারপরে যাব ছাদে জামা কাপড় তুলতে। তো দেখো এসে দেখছি ওই হাফ হাফ শুকিয়েছে, তুলে নিয়ে চলে চলে যাই, নাহলে আবার জোরে বৃষ্টি আসবে, ঘুমিয়ে পড়লে অসুবিধা। তারপরে দেখো সন্ধ্যাবেলায় একটু আমার জন্য চা বসিয়েছি আর পাপার জন্য ম্যাগি বসিয়েছি, মাম্মাম পড়তে চলে গেছে। তো এইগুলো খেয়ে এখন আবার রাত্রির রান্না বান্নার জোগাড় করব। এই দেখো এদিকে কুমড়ো আলুর ছক্কা হচ্ছে, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যেমন দেয়, নুন হলুদ মিষ্টি দিয়ে এটা হবে। আর হবে ছোলার ডাল। তো ছোলার ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে ময়দা মাখানোর জন্য ময়দাটাও রেডি করে নিয়েছি। ময়দাটা রেডি করে নিয়েছি, ময়দাটা এখন মাখাবো। আর একা একা না লুচি করতে বেলতে খুব অসুবিধা হয়। তারপরে দেখো আগে তরকারিগুলো করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে কুমড়ো আলুর ছক্কা, আর হচ্ছে ছোলার ডাল গরম গরম নামিয়েছি, ধনে সরি গরম মশলা আর ঘি দিয়ে, দেখো ধোঁয়া উঠছে। আর এইবারে গরম গরম লুচিটা ভাজবো, ভেজে সবাইকে খেতে দিয়ে দেবো। গরম লুচিটা অ্যাকচুয়ালি গরম গরমই ভালো লাগে। এদিকে খানিকটা নেচি করা আছে, এদিক থেকে খানিকটা বেলা আছে। তো এখন এগুলো ঝপঝপ করে ভেজে নিই। আর ওই পুজো করলে তো তেরোটা করে লুচি খেতে হয়, তো তেরোটা আর অত বড় বড় তো খাওয়া যায় না। এদেরগুলো করা হয়ে গেলে আমার জন্য লাস্টে ওই ছোটো ছোটো করে নেব ফুচকার মতন। তো এইদিকে লুচিগুলো ফুলতে থাক। আর বন্ধুরা যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর লুচিগুলো দেখো কেমন ফুলছে, ফুলকো ফুলকো লুচি তো দারুণ লাগে। আর আমার সোনা পাপা বলছে মা ফুচকা ভাজছে, আমি বলছি হ্যাঁ এই ফুচকা ভাজছি, আর এই ফুচকাটা তরকারি দিয়ে খাবে। তো ও আবার হাসছে। তো এই গরম গরম লুচি ভাজছি বেলছি, মামামকে খানিকটা বললাম নেচি করে দিতে, দুটো একটা কোনো বাকি আছে। আর এই লুচি ভেজে ভেজে হাঁড়িতে তুলছি। আর এইদিকে গামলায়ও খানিকটা বেলা আছে। আর বললাম না একা একা ভাজা তোলা বেলা খুব ঝামেলা। রুটিটা করা হয়েছে কিন্তু লুচিটা খুব অসুবিধা হয়, পরোটাও একা একা করা যায়। তো বাবাকে বললে বাবা হয়তো ভাজতো, আমি ভাবলাম আমি হাত লাগিয়েছি একেবারে হয়তো বেলেই নি, কেন যখন এরকম অনেক লুচি করি আমি বেলি আর আমার শ্বশুরমশাইকে দিই ভাজতে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এতদূর রাখছি, কালকে আবার।